এক ভদ্রলোকের পাঁচ ছেলে। বড় ছেলের নাম ভাঙ্গা, মেজ ছেলেটার নাম বাসি, সেজ ছেলেটার নাম পচা, পরেরটার নাম মুতো, মুতে মুতে করে ডাকে আর কি, আর ছোট ছেলেটার নাম পাংচার। সে ভদ্রলোকের বাড়িতে একটা অতিথি এসেছে। অতিথিটাকে বাবা বলছে বসুন বসুন। নিয়ে বাবা বলছে, ওরে ভাঙা চেয়ারটা নিয়ে আয়। অতিথি বলছে না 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 আমি বসবো না। বাবা বলছে আরে বসুন বসুন। অতিথি বলছে না না আমি এক্ষুনি চলে যাব। বাবা তখন বলছে আরে কয়টা ভাত তো খেয়ে যান। বাবা মেজো ছেলেটাকে বলছে ওরে বাসি ভাত নিয়ে আয়। অতিথি বলছে না না আমি এইমাত্র খেয়ে বেরিয়েছি, আমি ভাত টাত খাবো না। তখন বাবা বলছে আরে অতিথি বলে কথা, কিছু না খেলে হয়, ওরে পচা দই নিয়ে আয়। তো অতিথি তখন বলছে না না আমার দই টই খেলে ঠান্ডা লেগেছে, আমি দই টই খাবো না। তখন বাবা বলছে কিছু না খেলে ভালো লাগে, অন্তত পক্ষে এক গ্লাস জল খেয়ে যান। ওরে মুতে জল নিয়ে আয়। আরে মশাই আমি কিচ্ছু খাবো না, আমি বাড়ি যাচ্ছি। তখন বাবা বলছে আপনি হেঁটে হেঁটে এসেছেন, অতিথি বলে কথা, আপনাকে কিন্তু হেঁটে যেতে দেবো না। ওরে পাংচার সাইকেলটা নিয়ে আয়। অতিথি তো শুনে চক্ষু চড়ক, একদম হতভম্ব, ভাবছে আমি কোন কুটুমের ঘরে এসে পড়লাম রে বাবা, এমনটা যদি আপনাদের হয়।